আসসালামু আলাইকুম। রাত 8:30, বাংলাদেশ বেতার খবর পড়ছি শফিকুল ইসলাম। শুরুতেই শিরোনাম। তীব্র গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ ছেড়ে শেখ হাসিনার দেশ ত্যাগ। শেখ হাসিনার পদত্যাগে ছাত্রছাত্রী সহ সর্বস্তরের মানুষের বাঁধ ভাঙা উল্লাস। রাষ্ট্র পরিচালনায় একটি অন্তর্বর্তী সরকার গঠনের লক্ষ্যে বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সেনাপ্রধানের বৈঠক। সকল হত্যাকাণ্ড ও অন্যায়ের বিচার করা হবে, জনগণকে সেনাপ্রধানের আশ্বাস। সকলকে শান্ত থেকে ঘরে ফেরার পরামর্শ। পরিস্থিতির উন্নতি হলে কারফিউর প্রয়োজন হবে না, বললেন সেনাপ্রধান। শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন এবং দেশ ত্যাগ করেছেন। টানা 15.5 বছর রাষ্ট্র ক্ষমতায় থেকে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা তীব্র গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে আজ দুপুরের দিকে ভারত চলে যান। সরকারি চাকুরিতে কোটা সংস্কারের দাবিতে 36 দিন আগে শিক্ষার্থীদের যে আন্দোলন শুরু হয়েছিল তা এক পর্যায়ে সরকার পতনের আন্দোলনে পরিণত হয় এবং দেশ জুড়ে সংঘাত ছড়িয়ে পড়ে। পরিশেষে 3 শতাধিক মানুষের মৃত্যুর মধ্য দিয়ে শেখ হাসিনাকে ক্ষমতা ছাড়তে হলো। বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়, শেখ হাসিনা হেলিকপ্টারে করে দেশ ছাড়ার সময় সঙ্গে তার বোন শেখ রেহানাও ছিলেন। এদিকে সর্বাত্মক অসহযোগের মধ্যে ঢাকার নিয়ন্ত্রণ নেওয়া জনতা প্রধানমন্ত্রী সরকারি বাসভবন গণভবনে ঢুকে পড়ে। সেখানে পতাকা হাতে তাদের উল্লাস করতে দেখা যায়। উল্লেখ্য, 1996 সালে নির্বাচনে জয়ী হয়ে প্রথম সরকার গঠন করেন শেখ হাসিনা। এরপর 2008 সালে নির্বাচনে আবার জয়ী হয়ে টানা 15 বছর দেশ শাসন করেন। সবশেষ 3টি নির্বাচনে ক্ষমতা টিকিয়ে রাখতে পারলেও এবার গণ আন্দোলনের মধ্যে তাকে পদ ও দেশ ছাড়তে হল। শেখ হাসিনার পদত্যাগের খবরে ছাত্র জনতা রাস্তায় নেমে আসে এবং বাঁধ ভাঙা উল্লাস প্রকাশ করতে থাকেন তারা। রাজপথে নেমে আসা জনস্রোত থেকে তারা খণ্ড খণ্ড মিছিল নিয়ে শাহবাগে জমায়েত হন। এছাড়াও দেশের বিভিন্ন স্থানে বৈরী আবহাওয়া উপেক্ষা করে মানুষ বিজয় উল্লাসে মেতে ওঠেন। মিছিলে অংশগ্রহণকারী ছাত্র জনতা একটি দুর্নীতিমুক্ত গণতান্ত্রিক দেশ গঠনের আশা ব্যক্ত করেন। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
সোমবার সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণের পরপরই রাজধানীতে ছাত্র জনতার আন্দোলন রূপ নেয় বিজয় উল্লাসে। তারা রাস্তায় উল্লাস করে প্রতিক্রিয়া জানান।
এই বিজয় সারা বাংলাদেশের ছাত্র সমাজের। আমি স্যালুট করে।
দেড় দশকের রুদ্ধশ্বাস জেলখানা থেকে বাংলার মানুষ মুক্তি পেল। আজকের এই 5 আগস্ট এটা শুধু বাংলাদেশের জন্য নয়, সারা পৃথিবীর মানবতার মুক্তির জন্য একটা সনদ হয়ে থাকবে।
ছাত্র জনতা, অভিভাবক ও সকল শ্রেণী পেশার মানুষের মিলন মেলায় পরিণত হয় রাজধানী।
আসলে কালকেও বুঝতে পারিনি যে এত তাড়াতাড়ি পেয়ে যাব। আমার মেয়েরা কালকে মিছিলে গিয়েছিল, আমিও ছিলাম সাথে। তো আলহামদুলিল্লাহ।
সরকার যেই আসুক না কেন, ছাত্ররা সবসময় অন্যায়ের প্রতিবাদ করেছে, ভবিষ্যতে করবে। সবাইকে হুঁশিয়ার করে দিতে চাই।
আন্দোলনে অংশগ্রহণকারীরা দুর্নীতিমুক্ত ও সম অধিকারের ভবিষ্যৎ বাংলাদেশের আশা ব্যক্ত করেন। ওয়াসিম আকরাম, বাংলাদেশ বেতার।
রাষ্ট্র পরিচালনায় একটি অন্তর্বর্তী সরকার গঠনের লক্ষ্যে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে বৈঠক করছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৈঠকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত রয়েছেন। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, শেখ হাসিনা তাঁর প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করায় দেশ পরিচালনার জন্য অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। তিনি আজ বিকেলে সেনা সদর দপ্তরে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক শেষে দেশবাসীর উদ্দেশ্যে দেয়া এক ভাষণে একথা বলেন। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, বৈঠকে ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, দেশের সকল কার্যক্রম এখন অন্তর্বর্তীকালীন সরকার দ্বারা পরিচালিত হবে। সেনাপ্রধান বলেন, তাঁরা মহামান্য রাষ্ট্রপতির কাছে যাবেন, যেখানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে আলোচনা করা হবে, যার মাধ্যমে দেশ পরিচালিত হবে। তিনি সেনাবাহিনী এবং সশস্ত্র বাহিনীর ওপর আস্থা রাখার আহ্বান জানান। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, তিনি এবং জনগণের জানমাল রক্ষার অঙ্গীকার করেন। দেশবাসীর উদ্দেশ্যে তিনি আশা না হারানোর আহ্বান জানান। সেনাপ্রধান বলেন, প্রতিটি দাবি পূরণ করা হবে এবং শান্তি ও আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা হবে। আরও শুনুন প্রতিবেদনে।
দেশের চলমান পরিস্থিতি ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে সোমবার জনগণের উদ্দেশ্যে ভাষণ দেন সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। এতে তিনি বলেন, দেশের অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনার জন্য দেশের প্রথম সারির রাজনৈতিক দলগুলোর নেতাদের সঙ্গে ফলপ্রসূ আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আমন্ত্রণ করেছিলাম। আমরা সুন্দর আলোচনা করেছি। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে।
জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে সেনাপ্রধান বলেন, আন্দোলনে সংগঠিত সকল হত্যাকাণ্ড ও অন্যায়ের বিচার করা হবে। সেনাবাহিনীর উপর আস্থা রাখার জন্য তিনি দেশবাসীর প্রতি আহ্বান জানান।
আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না। ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সে দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসবো। আপনারা আমার সাথে সহযোগিতা করেন।
দেশের চলমান পরিস্থিতি থেকে দেশকে সুন্দর পরিণতির দিকে নিয়ে যাওয়ার জন্য জেনারেল ওয়াকার দেশবাসীর সহযোগিতা চান।
আমি নিশ্চিত যে আপনারা যদি আমাদের সাথে যদি একসাথে যদি কাজ করি আমরা, নিঃসন্দেহে আমরা একটা সুন্দর পরিণতির দিকে আমরা অগ্রসর হতে পারব। সুতরাং দয়া করে আপনারা সমস্ত ধ্বংসযজ্ঞ, সমস্ত অরাজকতা, সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন এবং ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর হব।
সেনাপ্রধান জানমাল এবং সম্পদের ব্যাপক ক্ষয়ক্ষতির প্রেক্ষিতে সকলকে শান্তি শৃঙ্খলা বজায় রেখে সেনাবাহিনীকে সহযোগিতার আহ্বান জানান।
মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, আপনারা একটু ধৈর্য ধরেন, আমাদের কিছু সময় দেন। আমাদের দেশের অনেক ক্ষতি হচ্ছে, অর্থ সম্পদের ক্ষতি হচ্ছে, জানের লোকজন মারা যাচ্ছে, তো এগুলো থেকে আপনারা বিরত হন এবং আমাদের সাহায্য করেন। আমি সমস্ত দায়িত্ব নিচ্ছি।
কোন কোন রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করা হয়েছে সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেন,
আজকে এখানে জামাতের আমির ছিলেন, আমাদের বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন, জাতীয় পার্টির নেতৃস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন, এবং সুশীল সমাজ এবং এখানে ডক্টর আসিফ নজরুল উনি নিজেও ছিলেন এখানে।
চলমান কারফিউ এবং জরুরি অবস্থা আরও বিলম্বিত করা হবে কিনা এমন প্রশ্নের জবাবে সেনাবাহিনী প্রধান বলেন,
সেনাবাহিনী শান্তি শৃঙ্খলা বজায় রাখার কাজ চালিয়ে যাবে এবং আপনাদের সবার দায়িত্ব, ছাত্রদের দায়িত্ব, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক কর্মীদের দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সাহায্য করা। জিনিসটা শান্ত হয়ে যায় তাহলে আর কারফিউর কোনো প্রয়োজন নাই, কোনো জরুরি অবস্থার প্রয়োজন নাই, কোনো কারফিউর প্রয়োজন নাই, কোনো গোলাগুলির প্রয়োজন নাই। আমি আদেশ দিয়ে দিয়েছি, সেনাবাহিনী কোনো গোলাগুলি করবে না, পুলিশ কোনো গোলাগুলি করবে না।
জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, অন্তর্বর্তী সরকার গঠনের বিষয়ে রাষ্ট্রপতির সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে এবং এ বিষয়ে সেনাবাহিনী ও সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখার আহ্বান জানান তিনি। ওয়াসিম আকরাম, বাংলাদেশ বেতার।
শিক্ষক ও ছাত্র প্রতিনিধিদের সঙ্গে শিগগিরই সরাসরি আলোচনায় বসবেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ সন্ধ্যায় এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR। দেশের উদ্ভূত পরিস্থিতিতে কেউ যেন লুটপাটের সুযোগ না পায় তা নিশ্চিত করতে ছাত্র জনতার প্রতি আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। রাজপথে অবস্থান নেওয়া ছাত্র জনতার উদ্দেশ্যে লুটপাটকারীদের রুখে দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। সন্ধে 7টার দিকে একটি বেসরকারি টেলিভিশনে কথা বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 9 জন সমন্বয়ক। লুটপাটকারীদের রুখে দেওয়ার আহ্বান জানিয়ে নাহিদ ইসলাম বলেন, রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করতে হবে, এই সুযোগে কেউ যেন লুটপাটের সুযোগ না পায়। রাজধানী সহ সারা দেশে গতকাল সন্ধে 6টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি রয়েছে। ঢাকা মহানগর সহ দেশের সব বিভাগীয় সদর, সিটি কর্পোরেশন, পৌরসভা, শিল্পাঞ্চল, জেলা ও উপজেলা সদরে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কারফিউ বলবৎ রয়েছে।
আজ থেকে বুধবার পর্যন্ত চলছে সারা দেশে 3 দিনের সাধারণ ছুটি। সাধারণ ছুটিকালীন সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিসসমূহ বন্ধ রয়েছে। বিদ্যুৎ, পানি, গ্যাস ও অন্যান্য জ্বালানি, ফায়ার সার্ভিস, হাসপাতাল, ওষুধ ও চিকিৎসা সেবায় নিয়োজিত কর্মীগণ এবং এই সংশ্লিষ্ট যানবাহন ও জরুরি কাজের সাথে সম্পৃক্ত অফিসসমূহ ছুটির আওতা বহির্ভূত রয়েছে। এদিকে ব্যাংক, শেয়ার বাজার এবং আর্থিক প্রতিষ্ঠান সাধারণ ছুটিকালে বন্ধ থাকবে। এছাড়া আজ থেকে হাইকোর্ট ও নিম্ন আদালতের সব বিচারিক এবং দাপ্তরিক কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে। গতকাল সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল আজিজ আহমদ ভূঁইয়া স্বাক্ষরিত পৃথক দুটি বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সব ধরনের কার্যক্রম আজ বিকেল 5:30 থেকে 6 ঘন্টার জন্য বন্ধ রাখা হয়েছে। আন্তঃবাহিনী গণসংযোগ পরিদপ্তর ISPR আজ সন্ধ্যায় এক সংবাদ বিজ্ঞপ্তিতে কথা জানায়। এতে বলা হয়, এই সময়ে কোনো ফ্লাইট ওঠানামা করবে না এবং টার্মিনালের সব কার্যক্রম বন্ধ থাকবে।
শেষ করার আগে শিরোনামগুলো আরেকবার। তীব্র গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ ছেড়ে শেখ হাসিনার পদত্যাগ। শেখ হাসিনার পদত্যাগে ছাত্রছাত্রী সহ সর্বস্তরের মানুষের বাঁধ ভাঙা উল্লাস। রাষ্ট্র পরিচালনায় একটি অন্তর্বর্তী সরকার গঠনের লক্ষ্যে বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সেনা প্রধানের বৈঠক। সকল হত্যাকাণ্ড ও অন্যায়ের বিচার করা হবে, জনগণকে সেনা প্রধানের আশ্বাস। সকলকে শান্ত থেকে ঘরে ফেরার পরামর্শ। পরিস্থিতির উন্নতি হলে কারফিউর প্রয়োজন হবে না বললেন সেনাপ্রধান।